أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. ঐতিহ্যবাহী জামিয়া মিফতাহুল উলুম নেত্রকোনার কর্তৃক আয়োজিত সাপ্তাহিক সেমিনারে উপস্থিত সম্মানিত উপস্থাপক এবং সামনে উপস্থিত বাংলার বিভিন্ন স্থল থেকে আগত ইলম পিপাসিত তালেব ও আলেম ভাইয়েরা, সকলের প্রতি আন্তরিকতা এবং মোবারক শুভেচ্ছা। আজকে আমি বিশেষভাবে দুঃখিত যে আমি ইলমের ফজিলত এবং গুরুত্ব সম্পর্কে আলোচনা করতে পারতেছি না। আমি অন্য বিষয়ে আপনাদের সম্মুখে দুই একটা কথা আলোচনা করবো ইনশাআল্লাহ আজিজ। আমাদের এই দুনিয়াতে চলা এবং আখিরাতে কল্যাণ কাবির জন্য আল্লাহর রসুল এই দুনিয়াতে এসে বান্দাকে দুনিয়ার সমস্ত রীতি শিখায় গেছেন। আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা নগরীতে একটানা তেরো বছর ইসলামের জন্য দাওয়াত দিছে, মুসলমানদেরকে কালিমার দাওয়াত দিছে। মক্কা থেকে হিজরত মক্কা থেকে হিজরত করে মদিনায় গেছে। মদিনায় গিয়ে আমার নবী সেখানে দশ বছর ইসলামের দাওয়াত দিছে। এর মধ্যে কিছু মানুষ ইসলামে প্রবেশ করেন, কিন্তু কিছু মানুষ ইসলামে প্রবেশ করেন নাই। যারা ইসলামে প্রবেশ করেন নাই তারা আমার নবীকে সর্বক্ষণ কষ্ট দিত। নবী একটা কথার বদদোয়া করতো না। আমার নবীর দাঁত মুবারক শহীদ করেছে, আমার নবী কথার বদদোয়া করে নাই। আমার নবীর মাথার ভিতর হেমলেট ঢুকাইছে, নবী বদদোয়া করে নাই। আমার নবীকে মক্কা ছেড়ে মদিনায় যেতে হয়েছে, আমার নবী বদদোয়া করে নাই। আমার নবী বলেন, আমি কোনো আমি দুনিয়াতে এসেছি বান্দার কাম কল্যাণকামীর জন্য, আমি বান্দাকে কেন অকল্যাণের কথা বলবো? আমি বান্দাকে যতক্ষণ পর্যন্ত না দিন এবং ইসলামের প্রতি আনতে পারবো সে পর্যন্ত আমি এই দুনিয়াতে দাওয়াত দিতেই থাকবো। এর উৎসবে যদি আমার মৃত্যু হয়ে যায় কোনো পরোয়া নেই। এই দুনিয়ার মুসলমান শোনো, আমার নবীর দাঁত মুবারক শহীদ হয়েছে, নবীর দাঁতের চেয়ে তো আমার দাঁতের দাম বেশি না। আমার নবীর মাথার ভিতর হেমলেট ঢুকিয়েছে, নবীর মাথা থেকে আমার মাথার দাম বেশি না। আমার নবী মক্কা ছেড়ে মদিনায় গেছে, আমার আমার শহর, আমার গ্রাম, আমার এলাকা, তার শহর, তার গ্রাম, তার এলাকা থেকে বেশি দামি না। আমার নবী এই ইসলামের জন্য যুগে যুগে কষ্ট করেছে, মক্কা নগরীতে মদিনা নগরীতে এত বছর দাওয়াত দিছে, ইসলামের জন্য একটানা তেরো বছর তেইশ বছর দাওয়াত দিয়ে গেছে। এই কুরআনের মধ্যে হাদিসের মধ্যে আল্লাহর রসুলের কথা এসেছে। আল্লাহর রসুল যে ইসলামের জন্য যে কষ্ট করেছে, আল্লাহর রসুলের এই কষ্ট পরেও যারা এখনো আল্লাহর রসুলের প্রতি ভালোবাসা আনে নাই, আল্লাহর রসুলকে গালি দেয়, আল্লাহর রসুলের বিরুদ্ধে কটূক্তি করে, আল্লাহর রসুলের আইনের বিরুদ্ধে আইন জারি করে, আল্লাহর আইনের বিরুদ্ধে আইন জারি করে, আমরা স্পষ্ট ভাষায় বলে দেই, এই দেশ আল্লাহর, আল্লাহ দেশের মধ্যে আল্লাহ এবং তার রসুলের আইন চলবে, এখানে কোনো অন্য কোনো বিরোধিত্বের আইন চলতে দেওয়া যাবে না। ইসলাম এই দেশের মধ্যে থাকবে, বাস্তবায়িত হবে। আল্লাহর কসম কায়া বলে যাবেন, আল্লাহর জমিনে আল্লাহর রসুলের আল্লাহর রসুলের উম্মত হিসাবে আজকে এখানে বলে যাবেন, আল্লাহর রসুলের সুন্নতকে জিন্দা করতে, আল্লাহর রসুলের বাসনকে, আল্লাহর রসুলের কুরআন এবং সুন্নাহকে আবার সুন্দর করে ফুটিয়ে তুলতে কেউ যদি আমাকে গুলি করে আমার বুকটাকে জাজরা করে দেয়, ইসলামকে এই দেশে কায়েম করার জন্য যদি কেউ আমাকে গুলি করে আমার বুকটাকে জাজরা করে দেয়, আল্লাহর কসম একটু কোনো কষ্ট লাগবে না, বরং খুশি লাগবে। গুনাহগার বান্দা আমি কেমনি হিসাব দিয়ে জান্নাতে যাইমু, তুই তো আমাকে গুলি করে মেরে আমাকে বিনা হিসাবে জান্নাতে যাওয়ার ব্যবস্থা করে দিলি। আমি হাসতে হাসতে বলবো, রক্ত মুছতে মুছতে বলবো, খুশতু রব্বিল কাবা, কাবার রবের কসম আমি তো কামিয়াব হয়ে গেছি। তুই কাফের মারলে কষ্ট লাগবে না, তুই মুশরিক মারলে কষ্ট লাগবে না। যদি তুই মুসলমান হয়ে অন্য মুসলমানের গায়ে গুলি করস, যদি তুই মুসলমান হয়ে উলামায়ে কেরামের হাতে হ্যান্ডকাপ লাগাস, যদি তুই মুসলমান হয়ে উলামায়ে কেরামকে গালি দেস, যদি তুই মুসলমান হয়ে উলামায়ে কেরামের বিরুদ্ধে চলে যাস, শুন, এমন মুসলমান মুসলমান নয়, তুই হলো মুনাফিকের যত অধম। কারণ তুই উলামায়ে কেরামের বিরুদ্ধে গেছস, যে উলামায়ে কেরামের বিরুদ্ধে যা সে কখনো মুসলমান হতে পারে না। কারণ আল্লাহর রাসূল বলেছেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামায়ে কেরাম হলো নবীর ওয়ারিস, যারা নবীর ওয়ারিসদেরকে গালি দেয় সেজন্য আমার নবীকে গালি দিল। আর আমাকে নবীর থেকে আমার নবীকে গালি দেওয়ার উদ্দেশ্য হলো তার কালিমার দ্বিতীয় অংশ নষ্ট হয়ে গেছে, আর কালিমার দ্বিতীয় অংশ নষ্ট হয়ে যাওয়ার কারণে তার ঈমান বরবাদ হয়ে গেছে। এই দুনিয়ার মুসলমান শুনে রাখো, আল্লাহর রসুলের আল্লাহর রসুলের প্রত্যেকটা আদেশকে নিজের বুকের ভিতর ঢুকাও। আল্লাহর রসুলের যে যদি উম আল্লাহ রসুলের প্রত্যেকটি সুন্নাহকে বুকের ভিতর প্রবেশ করতে পারো, শোনো, ইসলামের ইসলামের সমস্ত আইন কানুন যদি মেনে চলতে পারো, দুনিয়ার যত শক্তি আসুক কোনো শক্তি তোমাকে টিকে রাখতে পারবে না। ওই যে আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ এতদিন কারাগারে বন্দী ছিলেন, আল্লাহ তাকে প্রতিমধ্যে যোগ্যতা প্রতিভা দিয়েছিলেন। আল্লাহর বান্দা কেন বেলাইনে যে কাজ করে নাই? আল্লাহর আল্লাহর বান্দা চাইলে ডাক্তার ম্যাজিস্ট্রেট হতে পারতো না, জেলের গেলে টাকার টাকা, কে কোন হামলা কে কোন মামলা, কিছু তো পিরশানি ছিল না। শুধু তাকে বলে কথা না, আমাদের দেওবন্দের আকাবিদেরকে নিয়ে আপনারা যা চিন্তা ফিকির করেন, ওই দেওবন্দের কৃতি সন্তান আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি আল্লাহ তাকে হুকুমতের যোগ্যতা প্রতিভা দিয়েছিলেন। আল্লাহর বান্দা যদি একটি কথা মনোযোগ দিয়ে শুনতো, মনোর মতো বলতো না। আল্লাহর বান্দা যদি একটি কথা ব্যাখ্যাও শুনে ফেলতো, চল্লিশ বছর পর্যন্ত যেতে থেকে হারিয়ে যেত না। আল্লাহর বান্দা বাজারও পর্যন্ত যেত না, নিজের অজান্তে কত কথা নিজের মেমোরিতে লুট হয়ে যাবে। আল্লাহর বান্দারা কেন ইলম শিখেছে? আল্লাহর বান্দারা কেন ইলম শিখেছে? দুনিয়াতে দুনিয়ার।